আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তরের ফোন দিয়ে কীভাবে আমরা অনলাইন আবেদন করব, এটা সার্কুলার সম্ভবত চব্বিশে ডিসেম্বর শেষ তারিখ। তো কীভাবে আবেদন করবেন, প্রথমে যে কোনো একটা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে H TTP T T P S এরকম করে লিখবেন। সামনে এসেছে e learning and in earning limited, এখানে চাপ দিবেন। এখানে দেওয়ার পর এই যে এখানে আছে, এখানে আটচল্লিশ জেলার শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ। তো কীভাবে আবেদন করবেন, সকল জেলার নাম দেওয়া আছে এখানে। তো নিচে আসবেন, এখানে নেম দিবেন, আপনার যে নামটা থাকবে সেই নামে দিবেন, আপনি দিতে পারেন আপনার নাম, এখানে নাম আসবে। এখানে ইমেল দিবেন, আপনার ইমেল থাকবে। এখানে ফোন নাম্বার, এখানে your full address as a per N I D card, N I D কার্ডের নাম্বার, এখানে সিলেক্ট ডিভিশন হচ্ছে বিভাগ, তারপর district, select education qualification, your age, computer literature. তো এখানে পাসপোর্ট সাইজের একটা ছবি দিয়ে অ্যাপ্লাই নাও করবেন, আপনার আবেদন সাকসেসফুল হয়ে যাবে।